আপনার লোকের খেয়াল রাখেন।
আমি লোকে খেয়াল রাখতেছি, আমি আর পিছাবো।
না, আমি তো এই সময় সময় তাকাতে পারছি না তো।
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ, গুইতি মুইতি লাগলে দেখা যায়।
এই দেখুন আমাদের কাকা যে আরেকটি চায়না রিং জালে মাথা ঝাড়তেছে, দেখি এই মাথায় কি মাছ পড়ে। তো বন্ধুরা দেখুন এই যে চায়না রিং জালে এই মাথায় কিন্তু গুড়া মাছই পড়েছে খালি, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া কিন্তু কোনো মাছ নেই, শুধু গুড়া মাছ, বড় মাছ কিন্তু পড়তেছে না।
এটা তো হাসি দিল, পাতা ফাতা আছে।
বাইলে মাছ পড়ছে একটা,
বসি লাইটটা বসি করি, পরে ভিডিও করবেন, দাঁড়া থাকি। এই যে মাছ ঢালতেছে হাড়ির মধ্যে বন্ধুরা, সবগুলো ভিডিও আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখুন জালের মাথা কিন্তু বেঁধে নিলে এখনই কিন্তু কাকা ঝাড়বেন, ঝেড়ে দেখবেন কি মাছ পড়ে। আর যারা কাঁকড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা চাইলে কিন্তু কাঁকড়া নিতে পারবেন। অনেকে কমেন্টে বলেন ভাই কাঁকড়া কি পাওয়া যায় না, তারা কাঁকড়া নিতে পারেন, কাঁকড়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। জাল জাল জাল, এই যে বন্ধুরা দেখুন জাল ঝাড়তেছে, খলসা মাছগুলো সব মরে গেছে আগে। ও এই মাথায় টাকিগুলি পড়তেছে ভালো। আহ কাঁকড়া লাগবে দুই কেজি, আসলে দুই কেজি কাঁকড়া কি করে আপনাকে দিব, বেশি সর্বনিম্ন দশ কেজি অর্ডার করতে হবে আমাদের কাছ থেকে, তাহলে কাঁকড়া পাবেন। দেখুন বন্ধুরা এই যে দেখুন জাল কিন্তু যাইরে মেজ মাছগুলো বের করলো। টাকি মাছ তো ভালোই পড়তেছে, চেহারা তো সেই।
একবার টাকি মাছের মতন আর
যাক যাক যাক, কিচ্ছু করেন না, চলে যায় চলে যায়, কাঁকড়া কিচ্ছু করেন না, আপনি রইবেন তো আপনার কামড় দিবি, বোঝে না বুঝছেন, একে ডরায়।
ঠোক দেয়, ঠোক দেয়, ঠোক দেয়।
তাই না?
Hi hello. তো বন্ধুরা দেখুন এই যে আমাদের চায়না রিং জাল কিন্তু ঝাড়া শেষ, মাছগুলো রেখে দেবে, তারপরে কিন্তু আমরা সরাসরি লাইভ থেকে চলে গিয়ে আমরা সরাসরি ভিডিও দেখবো। আপনাদের অবশ্যই পেজটি ফলো করে রাখতে হবে ভিডিওগুলো দেখতে হলে। সাত মিনিট পাঁচ মিনিট। এই যে দেখুন মাছগুলো কিন্তু ঝাড়া শেষ, দেখুন কত সুন্দর মাছ ঢেলে রাখতেছে হাড়ির ভিতরে। হাড়ির ভিতরে মাছ দেখায় আমি চেষ্টা করি আপনাদের। এই দেখুন হাড়ির ভিতরে কত মাছ পড়েছে।